এখন আরেকটি ক্লাসে আসলাম, সেটা হলো সপ্তম শ্রেণী। আসসালামু আলাইকুম, ভালো আছো সবাই? বসো বসো বসো, আমি একটু সাক্ষাৎকার নিব তোমাদের। কি হচ্ছে আজকে তোমাদের এখানে? অঙ্কন প্রতিযোগিতা, তাই না? কোন কোম্পানির পক্ষ থেকে জানো তো নাকি? কোন কোম্পানি? পেট্রা কোম্পানি থেকে, তাই না? তোমাদের ক্লাস কোন শ্রেণী এটা? সপ্তম শ্রেণী। আমরা দেখি কি আঁকতেছো তুমি, তোমার নাম কি বলো?
সমষ্টি রানী।
সমষ্টি রানী। সমষ্টি কি আঁকতেছো?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য। ওয়াও, রং করলে তো অনেক ভালো লাগবে রে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে। তারপরে তোমার নাম কি?
কাকলি দেবনাথ।
কাকলি দেবনাথ না? হ্যাঁ, কি আঁকতেছো?
পাহাড়ের দৃশ্য।
পাহাড়ের দৃশ্য। তোমাদের কি প্রাকৃতিক দৃশ্য দিচ্ছে না? ও, তোমাদের আঁকা শুরু হয়নি। তারপরে তোমার নাম কি?
মুফাসসিন আক্তার মনি।
মনি, রোল নাম্বার কত?
1।
1। কোন শ্রেণী তুমি রে?
সপ্তম শ্রেণী।
সপ্তম শ্রেণী। কি আঁকতেছো?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, সুন্দর। সময় আছে, আস্তে আস্তে করবো। তোমার নাম কি?
তোমা।
তোমা, তোমা কি করতেছো?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য থিম নাকি? হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে তো। কেমন লাগতেছে যে অঙ্কটা, কেমন লাগতেছে বলো তো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো, তাই না? কাকলি, আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা যদি বছরে দুইবার হয় কেমন লাগবে?
ভালো।
ভালো লাগবে, তাই না? আমরা চেষ্টা করবো। তোমার নাম কি?
শিহাব।
শিহাব, কি করতেছো?
অঙ্কন করতেছি।
প্রাকৃতিক দৃশ্য না? হ্যাঁ, সুন্দর। তোমার নাম কি?
মোহাম্মদ তানিম ইসলাম তুর্য।
তুর্য, তুর্য সপ্তম শ্রেণী না?
জি স্যার।
সুন্দর। হ্যাঁ, তোমার নাম কি?
সায়ন।
সায়ন শাহ না? হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য নাকি?
হ্যাঁ স্যার।
তোমার নাম কি?
মিঠুন রায়।
হ্যাঁ, মিঠুন রায়।
মিঠুন রায়।
হ্যাঁ, চমৎকার, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে করে। তাহলে তোমার নাম কি?
শাহেদ হোসেন।
শাহেদ হোসেন। কি প্রাকৃতিক দৃশ্য নাকি? গুড, অনেক সুন্দর। তোমার নাম?
এই মাহমুদ।
হ্যাঁ, কি করতেছো?
প্রাকৃতিক দৃশ্য।
কই দেখি, হাত সরাও। হ্যাঁ, সুন্দর হচ্ছে, রং করলে আরো ভালো হবে। তোমার নাম?
আরব শিকদার।
আরব শিকদার। হ্যাঁ, সুন্দর হচ্ছে। কিন্তু তোমরা টাইগুলো পরো নাই কেন? গরমের জন্য নাকি? হ্যাঁ, অনেকে আনড্রেস আসছো, ওরকম আনড্রেস হয়ে যাচ্ছে। তোমার নাম কি?
উম্মে আয়মান ঢালি।
হ্যাঁ, উম্মে আয়মান ঢালি না?
উম্মে আয়মান ঢালি।
তোমার তো প্রাকৃতিক দৃশ্য, মানে তোমাদের থিমটা হলো প্রাকৃতিক দৃশ্য। দেখি তোমার নাম কি?
সুরাইয়া আক্তার।
সুরাইয়া আক্তার। সুরাইয়া আক্তার কি করতেছো?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য। রং করলে ভালো লাগবে, তাই না? আমরা সেরা যে ইয়াটা থাকবে তোমাদের কিন্তু পুরস্কার আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেট্রা কোম্পানি থেকে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ তামিম ইসলাম।
তামিম ইসলাম। কি করতেছো? প্রাকৃতিক দৃশ্য। তোমার নাম?
দুলান বরাত।
বরাত। বরাত কি করতেছো?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য। রং তো করো না এখনো, ভালো লাগতেছে, করো, আস্তে আস্তে করো। তোমার নাম কি?
মোহাম্মদ হাফিজুর রহমান। মোহাম্মদ হাফিজুর রহমান।
হাফিজুর রহমান, সপ্তম শ্রেণী না? তুমিও প্রাকৃতিক দৃশ্য নাকি? হ্যাঁ, রং করলে ভালো লাগবে না? তোমার নাম কি?
নীলয় রায়।
নিলয় রায়, গুড।
রায়।
হ্যাঁ, করো, আস্তে আস্তে করো, তাড়াহুড়ো করো না, ভালো করতে হবে। তোমার নাম?
শাপলা আক্তার।
শাপলা আক্তার, তাই না? দেখি তোমার হ্যাঁ, ভালো হচ্ছে। এরা সবাই গড়েয়া মডেল স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। তোমার নাম কি?
ইভা আক্তার।
ইভা আক্তার। ইভা দেখি। ওয়াও, অনেক সুন্দর। এটা কি করছো? কি করছো তুমি?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য কি এটা? কি দেখা?
সমুদ্র সৈকত।
হ্যাঁ, সমুদ্র সৈকত।
সমুদ্র সৈকত।
গুড। আমাদের বাংলাদেশের সমুদ্র সৈকত জানো তো নাকি? কততম, দীর্ঘ কতটুকু জানো?
না।
কে জানো সমুদ্র সৈকতের দীর্ঘ? হ্যাঁ, এই লম্বা কতটুকু সমুদ্র সৈকত? কেউ জানো না? তাহলে তো হইলো না। দীর্ঘতম সমুদ্র সৈকত এটা কত কিলোমিটার জানো না? 9 কিলোমিটার সমুদ্র না? তাহলে ম্যাডাম মনে নাই আপনারও? সমুদ্র 9 কিলোমিটার। তোমার নাম কি? ও, আরেকটা তো বাদ পড়ে গেল। এটা কে রে?
হ্যাঁ, নমস্কার।
মুস্কান। হ্যাঁ, কি করতেছো মুস্কান?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য। কি আঁকতেছো এটা তুমি?
এটা হচ্ছে এমনি গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য, তাই না?
হ্যাঁ।
তোমারটা তো গ্রামের দৃশ্য নাকি? হ্যাঁ, তুমি কি করতেছো?
রাব্বি ইসলাম আমার নাম।
কি করতেছো?
গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য। তোমার কি নাম?
রাহুল ইসলাম।
হ্যাঁ, তোমার বোতাম, শার্টে বোতাম লাগানো কেন? তারপরে কি নাম? কৌশিক দেবনাথ। হ্যাঁ, সুন্দর। তোমার নাম কি? তানভীর। তানভীর কি করতেছো? হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, সুন্দর করো। হ্যাঁ, রং করলে আরো ভালো লাগবে, তবে তাড়াহুড়া করা যাবে না। হ্যাঁ, আস্তে আস্তে করো। হ্যাঁ, আমরা চাই যে আমরা পরে চেষ্টা করব। হ্যাঁ, বছরে অন্তত দুইবার আমরা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তাহলে ভালো লাগবে সবারই। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলো তোমাদের অঙ্কনগুলো দেখে। ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।